উদ্দেশ্য প্রণোদিত ভাবে বিকৃত করে তাওরাত এবং তুর্যর বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়, এটি আসলে ভিত্তিহীন মামলা। সেদিন কি ঘটেছিল তাহলে আমি শুরু করি। গত এগারোই এপ্রিল সন্ধ্যা ছয়টায়, আনুমানিক ছয়টার সময় আমাদের আতাউল আঙ্কেল, আমাদের তুর্যর বাবা, আমাদের সদস্য, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সে একজন আন্দোলনকারী, সে তার বাবা অসুস্থ, তার সামনে একজন সন্তানের সামনে যখন তার বাবা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, মৃত্যুর সাথে কাতরায়, তখন সেই সন্তানের সেই সন্তানের চিন্তা ভাবনা কোথায় থাকতে পারে আপনারাই একটু ধারণা করেন। আজকে সান্ত্বনা বানিয়ে দেওয়া যেত। আজকে সেই ডাক্তারকে বলতে চাই, আপনি তো একজন বিসিএস ক্যাডার, আপনি তো জনগণের সেবক, আপনি তাকে একটু সান্ত্বনা দিতে পারতেন, বাবা তোমার বাবা খুব অসুস্থ, তুমি তাকে তুমি তাকে জরুরি ভাবে রংপুরে নিয়ে যাও। আপনি সেটা করলেন না, আপনি তার সাথে এক পর্যায়ে বাক বিতর্কে বাক বিতর্কে জড়াইলেন। কেন? আপনি তো একজন শিক্ষিত মানুষ, কেন আপনি এটাতে জড়াইলেন? জড়াইলেন ভালো কথা, তাকে আপনি মিথ্যা বানোয়াট একটি অভিযোগ করলেন সে নাকি গায়ে হাত তুলেছে। কোথায় আপনাদের সিসি ক্যামেরার ফুটেজ? আমরা তো সবাই কখনো কোনো ক্যামেরার ফুটেজ পাইনি। একটি সন্তানের সামনে যখন বাবার মৃত্যু সামনে দেখতে পায়।